আজকাল কিছু মানুষ তাড়াতাড়ি বড়লোক হওয়ার লোভে চুরি করার পথ বেছে নেয়, কিন্তু চুরি করার জন্য না ওদের বুদ্ধি আছে, না আছে চুরি করে পালানোর মতো শরীরের শক্তি। তো বন্ধুরা, চলুন ক্যামেরায় বন্দী হওয়া চোরেদের মূর্খ কিছু কাজ দেখে নেওয়া যাক। কিন্তু শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন অবশ্যই, যেন এমন নতুন নতুন ভিডিও দেখতে মিস না করেন। ঘটনা এক। পাকিস্তানের এই মজার ভিডিও ফুটেজে দেখতেই পাচ্ছেন একজন মহাশয় এটিএম এ টাকা উইথড্র করতে যায়, কিন্তু টেবিলে থাকা স্যানিটাইজ বোতল দেখে তার নিয়ত পাল্টে যায়, তার চুরি করার ইচ্ছা জাগে। তাই এই ভাই স্যানিটাইজার বোতলটি তার জ্যাকেটে ঢুকিয়ে নেয়, এরপর সেখান থেকে বের হয়ে পড়েন। ঘটনা দুই। তেইশ এপ্রিল দু হাজার একুশ সালে ভারতে আরেকটি এটিএম বুথে আরেক মহাশয় হ্যান্ড স্যানিটাইজার বোতল দেখে আর লোভ সামলাতে না পেরে আশেপাশে সিসি ক্যামেরার দিকে তাকিয়ে তিনিও স্যানিটাইজার বোতল লোভ সামলাতে না পেরে চুরি করে ফেলেন। ঘটনা তিন। চুরি করার জন্য সাহস এবং বুদ্ধি দুটোরই প্রয়োজন। কিছু চোর সাহসের কারণে চুরি তো করে ঠিকই, কিন্তু তাদের নিজের কাজের জন্য শাস্তিও পেতে হয়। এখানে এই মহাশয়কে দেখুন, সে প্রায় দোকানে এসে চকলেট, ক্যান্ডি ইত্যাদি ব্যাগ ভর্তি করে নিয়ে দরজায় লাথি দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সত্যি ভাই সাহেবের সাহস অনেক, কিন্তু দোকানদার এইবার পদক্ষেপ নেন। যখন চোরটি আবার আসে তিনি দোকানের দরজা লক করে ফেলেন। আগের মতো মহাশয় চুরি করে বের হওয়ার জন্য দরজা লাথি দিয়েও যখন খুলতে পারল না, তখন চুরি করা জিনিসপত্র রেখেই দরজা খোলার চেষ্টা করেন, কিন্তু তাতেও কাজ না হলে সে দরজা ভেঙে বের হয়ে পড়ে এবং দোকানের মালিকের কাছ থেকে ক্ষমাও চেয়ে নেয়। ঘটনা চার। কিছু মানুষের কর্মর কথা শুনলে তাদের এমন এমন কাজকর্মের ব্যাপারে জানলে বিশ্বাস করা কঠিন হয়ে পড়ে। এই ক্লিপে দেখেন, যেখানে এই চোর রাস্তায় এক বাড়ির কুকুরকে দেখার পর খেলতে শুরু করে। এক পর্যায়ে সে কুকুরের গায়ের টি শার্টটি চুরি করে সেখান থেকে চলে যায়। বেচারা কুকুরটি এটাই বলছে, এত পাপী মানুষের ভিড়ে বাঁচার জন্য সৃষ্টিকর্তা আমায় শক্তি দিন। ঘটনা পাঁচ। সাত নভেম্বর দু হাজার সতেরো সালে এই সিসিটিভি ফুটেজে দেখা যায়, হঠাৎ এক হেলমেট পরিহিত ব্যক্তি এক মহিলার ল্যাপটপ চুরি করার চেষ্টা করে, কিন্তু মহিলাটি তার ল্যাপটপ চার্জে দিয়ে ব্যবহার করছিল। তাই যখন চোর পালাচ্ছিল, মহিলাটিও নিজের চার্জিং বার ধরে নিজের ল্যাপটপকে বাঁচায়। এরপরে এই চোর যখন ল্যাপটপ নিয়ে ফিরে আসে, তখন রেস্টুরেন্টের কাস্টমার চেয়ার নিয়ে চোরকে মারার জন্য ছুটে আসে। তারপর এই মূর্খকে খালি হাতেই সেখান থেকে পালাতে হয়।
ঘটনা ছয়। তারপর বন্ধুরা এই মহিলাকে দেখুন, দেখে তো মনে হয় কোনো বড় ঘরের ধনী পরিবারের মেয়ে, কিন্তু কথায় আছে না, যা দেখা যায় তা আসলে না, এমনটাই ঠিক এখানেও। এই মহিলার চারপাশ ভালো করে দেখে কেউ তাকে দেখছে কিনা, তারপর যখন নিশ্চিত হয় তাকে কেউ দেখছে না, তারপর চুপি চুপি সেখান থেকে চুরি করে চলে যায়। ঘটনা সাত। আপনারা কিছু চোর মহিলাকে কাপড়ের মধ্যে চুরি করে পালিয়ে যেতে হয়তো দেখে থাকবেন। এখানে এই চোর একটি দোকানে ঢুকে চুরি করে টি শার্টের ভেতর লুকিয়ে ফেলার পর সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু কথায় আছে উপরওয়ালা সব দেখেন। তেমনই চোরটি হঠাৎ খেয়াল করে সিসি ক্যামেরায় তাকে দেখা যাচ্ছে, তাই সে বুদ্ধিমানের মতো চুরি করা জিনিস আবার সেখানে নাচতে নাচতে রেখে দেয়। ঘটনা আট। এই চোর সাহেব তো এটিএম বুথে যখন একজন লোক টাকা তুলছিল তার মানিব্যাগ চুরি করে নেয়, কিন্তু হঠাৎ সে ক্যামেরা দেখে ফেলে, তাই সে ক্যামেরাকে দেখিয়ে মাফ চেয়ে মহাশয়ের মানিব্যাগ নিচে রেখে দেয়, কিন্তু মানিব্যাগের মালিকও তাকে দেখে ফেলে। এরপর তাকে সরি বলে সেখান থেকে সরে যায়। যাই হোক বন্ধুরা, মানিব্যাগ ফেরত দিয়ে সে একটা ভালো কাজ তো করেছে। ঘটনা নয়। এই ভিডিও ফুটেজে দেখুন, এই লোকটি চার্চে প্রার্থনা করা এক মহিলার পার্স চুরি করে নেয়, তারপর নিজের দোষের ক্ষমা চেয়ে চার্চের থেকে চলে যায়। ঘটনা দশ। বলা হয় যে কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স ভালো না। এখানে এই চোর দিনের বেলায় চুরি করার জন্য একটি জুয়েলারি দোকানের কাচ ভাঙতে চায়, তারপর সেখানে দূর থেকে দৌড়ে আসা এক বুড়ি দাদি তার নিজের ব্যাগ ছিনিয়ে নেয়। এরপর চোরগুলো পালানোর চেষ্টা করে, কিন্তু দুইজন চোর নিচে পড়ে যায় এবং লোকজন তাদের ধরে ফেলে। ঘটনা এগারো। এই ভিডিও ফুটেজে কিছু চোর এটিএম বুথের মেশিন নিয়ে পালানোর জন্য একটি গাড়ি নেয়, কেউ যেন না দেখে। পাঁচজন চোর সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু গাড়ির ড্রাইভার ভাবে হয়তো পুলিশ চলে এসেছে। কনফিউশনে সেও তার সাথীদের পেছনে পালিয়ে যায়। তারপর সেখানে আরেক চোরের আগমন হয়, এরপর সেই চোর ওই গাড়ি নিয়ে পালিয়ে যায়। ঘটনা বারো। এই পর্যন্ত আপনারা মহিলা পুরুষ দুই ধরনেরই চোর দেখলেন। এখন আপনারা দেখবেন একটি বানর চোরকে। এই বানরটি ভারতের একটি জুয়েলারি দোকানে ঢুকে পড়ে, তারপর সে দোকানের কাউন্টারের চেয়ারে বসে পড়ে। দোকানদার তাকে খাবার দেয়, কিন্তু বানরের তো টাকা দরকার। বানর চোরটি দোকান থেকে দশ থেকে বারো হাজার টাকা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এখন বন্ধুরা আপনারাই বলুন, কেউ যদি এই চুরির পুলিশ কমপ্লেন করে তাহলে কি জবাব মিলবে?
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।